ইনশাল্লাহ আজকেও ভাই আপনার নয় লিটার দুধ থাকবে এবং কি দাম থাকবে আপনার নব্বই হাজার।
ভাই নয় লিটার দুধের গাভী নব্বই হাজার টাকায়।
জি জি।
আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে ভাই ইনশাল্লাহ ভাই, আপনাকে দোয়া আমার দর্শকের ভালোবাসায় খুব।
খুব ভালো যাচ্ছে ভাই, অনলাইনে খুব পরিচিত হয়ে গেছেন ভাই। আচ্ছা, তারপরে যারা নতুন দর্শক আজকে আমাদের চ্যানেলে আসছে তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
ভাই আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, মূলত ভাই আপনি জার্সি নিয়ে গাভী গরু বিক্রি করে থাকেন ভাই?
জি জি, জার্সি এবং ফ্রিজিয়ান অন্য অন্য আপনার সার নিয়েও আমি কাজ করি।
আচ্ছা, মূলত ভাই অনলাইনে একদমই কম দামে গাভী বিক্রেতা হিসেবে খুব পরিচিত পাইছেন ভাই।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকেও তো ভাই একদমই কম দামে গাভী থাকবে ভাই।
জি ইনশাল্লাহ আজকেও ভাই আপনার নয় লিটার দুধ থাকবে এবং কি দাম থাকবে আপনার নব্বই হাজার।
ভাই নয় লিটার দুধের গাভী নব্বই হাজার টাকায়।
জি জি, এবং কি আপনার চারটার প্যাকেজে থাকবে মনে করেন যে এক লক্ষ ষাট হাজার ভাই।
আচ্ছা, মানে চারটে নিলে এক লক্ষ ষাট করে পড়বে প্রতি গাভীতে,
জি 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 জি, আমি তার বৈশিষ্ট্য আমি বলে দেবো এবং কি পুরো বৈশিষ্ট্য যখন আমার দর্শক শুনবে ইনশাল্লাহ সে বুঝতে পারবে।
বুঝতে পারবে। আর প্রত্যেকটা গাভী কিন্তু ভাই উলান পালান টানে টেনে দেখাই দিবেন ভাই আজকে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ওলান পালান এবং কি ধার বাট ইনশাল্লাহ আমি প্রত্যেকটা গরু আমি দেখাই দেবো ভাই ইনশাল্লাহ।
জি, দেখাই দিবেন। আচ্ছা, এখন তো ভাই অনলাইনে যেই আসুক খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই একদিন থেকে দুই দিন, দুদিন থেকে পাঁচ দিন উনার যতক্ষণ কনফার্ম না করবে ভাই আমার কথার সাথে তার কাজে মিল না হবে ততক্ষণ নেওয়ার প্রয়োজন নেই।
জি হুম, আচ্ছা, একদম লিগেল নয় লিটার দুধ থাকবে শুধু নব্বই হাজার টাকায়।
জি ভাই শুধু নব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, এ দামে তো কেউ দিতে পারবে না, আপনি দিচ্ছেন ভাই,
ইনশাল্লাহ ভাই আমি যতদিন এ মাঠে থাকবো ইনশাল্লাহ ভাই আমি দেবো।
দিবেন ভাই।
জি
আচ্ছা, খুব পরিচিত পেয়েছেন দর্শকদের, এইভাবে চালাই দিয়ে যাবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ ভাই থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, খামার এসে দেখে নিতে পারবে। মতিন ভাই আজ কয়টা গাভী দর্শককে দেখাবেন?
আজকে আমি ছয় পিস গাভি দেখাবো ভাই।
ছয় পিস।
জি
ছয় পিস কি যাতে মানে ভালো হবে?
হান্ড্রেড পার্সেন্ট, যাতে মানে আমি যে অনুসারে বলবো হান্ড্রেড পার্সেন্ট হতে হবে,
আচ্ছা, দুধের যে লিগেল গ্যারান্টি ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে নেবে, দেখে শুনে নিতে পারবে।
একবারে সরজমিনে ভাই নেবে ইনশাল্লাহ নিতে পারবে।
মতিন ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
হ্যাঁ চলেন ভাই ইনশাল্লাহ।
মতিন ভাই সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, বিস্কুট কালারের মাশাআল্লাহ মিডিয়াম সাইজের একটা গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই এটা হচ্ছে আপনার জার্সি গাভি, মিল্কভিটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। এক জি জি, আপনার এসব জার্সি গরু চেনার যেসব বৈশিষ্ট্যগুলো, আপনার কানটা দেখবেন একবারে যথেষ্ট পরিমাণে লোম থাকবে, আপনার চোখটা থাকবে ঢেলা ঢেলা, আর আপনার চোখের নিচে মনে করেন যে আমাদের মেয়ে ছাগল যেরকম কাজল দেয়, ঠিক সে অনুসারের আপনার থাকবে, একদম চাঁদিটা থাকবে গর্ত।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। জি ভাই। আচ্ছা আচ্ছা, জি ভাই, গর্ত থাকবে।
জি জি, এসব বৈশিষ্ট্যগুলো থাকলে আপনার যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
জি, জার্সি গরু।
জি জি
আর আপনি কিন্তু সবার প্রিয় মানুষ মতিন ভাই, একদমই কম দামে গরু দেওয়ার চেষ্টা করেন।
জি জি, একদম ভাই, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই?
ভাই এটা দাঁতে আছে ছয়খান।
ছয় দাঁতের গাভী।
জি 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 জি
আচ্ছা, এইবার কত নাম্বার বাচ্চা কাটার বয়স এটা?
ভাই এটা দ্বিতীয় বিয়ানের ভাই।
দ্বিতীয় বিয়েনের।
জি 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 ভাই কাটার বয়স মনে করেন যে এক মাস আপ হয়ে গেছে।
বাচ্চাটা কাটার বয়স কতদিন হয়েছে মতিন ভাই? এক মাসের উপরে হয়ে গেছে মাশাআল্লাহ, একদমই এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি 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 ইনশাল্লাহ ভাই পরিপূর্ণ দুধ চলে আসছে। এবং কি আমি এ গরুটার সকাল বিকাল ভাই আমি দশটা দুধ পাচ্ছি, কিন্তু ভাই আমি দশটা আমি বলবো না, যেটা আমি পাচ্ছি সেটা বলবো।
জি জি ভাই।
আমি নয়টার গ্যারান্টি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ নয় লিটার দুধের গ্যারান্টি সহকারে নিবে।
জি ভাই, জি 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 জি
আর বিশেষ করে উলান পালান যে আসছে ভাই, এই যে উলানের যে র্যাক ট্যাক আসছে মাশাআল্লাহ।
জি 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 জি।
জি জি জি
এবং কি আমি যে মানুষ অনেকে বলে যে ভাই কিভাবে হয়তো বানায়, কিভাবে কি করে, এবং কি এই যে আমি দর্শকের উদ্দেশ্যে আমি দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে আপনার কি হবে।
জি ভাই, জি জি ভাই, জি
এই যে জাস্ট হালকা একটু পানি নিয়ে এরকম লাড়াচাড়া করবেন, আপনার দুধ বানাই দিবে, কোনো আপনার সমস্যা হবে না।
হ্যাঁ বানাই দিবে, এক কথা বাছুর লাগবে না ভাই।
জি জি, বাছুর লাগবে না ভাই।
আচ্ছা, আপনি কিন্তু হাত লাগিয়ে চালিয়ে দেখাচ্ছেন, শান্তশিষ্ট আছে,
জি জি, অনেক একবারে সন্তুষ্ট, আমাদের যে কোনো মা বোন এটা দহন করতে পারবে।
দহন করতে পারবে।
জি জি,
মতিন ভাই, এক অ্যাকুরেট দুধের গ্যারান্টিটা কেমন দেবেন? একবার অ্যাকুরেট
একবারে ভাই আমি নটা দেবো।
নয় লিটার দুধ সারা বাংলাদেশ একদম গ্যারান্টি থাকবে।
জি জি, একবারে গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই? একদম ছোট করে দাম চাবেন।
ভাই আমি এই গরুটা অনেক দাম চাইতে পারি ভাই, আমি এক দশও চাইতে পারি, পনেরো চাইতে পারি, পাঁচও চাইতে পারি, একশো চাইতে পারি, কিন্তু ভাই আমি একশো চাবো না।
জি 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 ভাই, জি ভাই,
একবারে চিপ রেট, চিপ দাম, একবারে নব্বই হাজার টাকা,
জি ভাই। মতিন ভাই মানেই ধামাকা কালেকশন।
একবারে ভাই ধামাকা কালেকশন,
আচ্ছা, আজকে দেখাচ্ছেন নয় লিটার দুধের গাভী নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজারে।
নব্বই হাজার ভাই, শুধু নব্বই ভাই, আর কোনো যোগ দিতে হবে না ভাই। নব্বই হাজার দিবেন, আমি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
আচ্ছা ভাই, এরকম দামে পাবনা জেলা চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
ভাই। আমি তো বলি, আমার তো বরাবরই আমি বলি যে ভাই পাবনা জেলা আমার চ্যালেঞ্জ থাকবে ভাই।
মতিন ভাই সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
ভাই এটা হচ্ছে আপনার হলিস্টান
সিরিয়াল নাম্বার দুই, মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদা রঙের, এটা বড় সড়ো বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী?
ভাই, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি
ভাই আপনি তো এক নামে সবাই চেনে মতিন ভাই জার্সি গাভী কালেকশন, আপনি হলস্টিয়ান ফ্রিজিয়ান নিয়ে আসছেন।
জি ভাই এই গরুটা আমি হাতের নাগালে পাইছি, গরুটা আমাকে অত্যন্ত খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা
আর যে দুধের যে আপনার র্যাকটা এবং কি ওলানের যে আপনার ইটা কি ভাই, যে এই যে রগটা দেখতেছেন ভাই, দুধের এই নাচটা খুব সতেজ, খুব ভাই সুন্দর।
জি
এগুলা কি যে কোনো গাভীর আপনি যদি ধার বান ঠিক থাকে, ওলানের যে রগটা আছে আপনার দুধের যে আপনার নালাটা, ওটা যদি আপনার সতেজ থাকে, একবারে ই থাকে ভাই, ইনশাল্লাহ ওগুলাতে দুধ হবে ভাই।
জি ভাই, হ্যাঁ জি। আর এই যে হাত দিয়ে দাঁড়িয়ে ছিল দর্শককে দেখাই দিচ্ছেন মতিন ভাই।
যে কোনো আমার মা বোন, যে কোনো মা বোন আমার নিঃসন্দেহে আপনার এগুলার দহন করতে পারবে ভাই, যে একবারে ঠান্ডা গরু।
জি দহন করতে পারবে ভাই, এই যে আপনি
এবং দেখেন আমি দহন করে দেখাই দিচ্ছি, কিভাবে দহন করে, যে একটা হালকা পানি নিলাম, পানি নিয়ে যে ভাই মনে করেন যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড যে চারটা বাঁটকে বা সি করবেন স্মুথভাবে, এই যে দেখেন একবারে ভাই ঝর্ণার মতো কলকল করে আপনার দুধ বের হচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই,
এই যে দেখেন একবারে কোনো ভাই কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই, ধার বাঁট সব কিছু ওকে ভাই।
দুধ বের হচ্ছে। জি জি মাশাআল্লাহ। ওকে, চারটা বাটি কিন্তু আপনার টান দিয়ে দেখাই দিচ্ছেন ভাই।
জি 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 অবশ্যই অবশ্যই, যে দেখেন জি ইনশা সবাই ভাই সবাই দহন করতে পারবে
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে মা বোনেরা সবাই দহন করতে পারবে। আচ্ছা, এই সিরিয়ালের দুই নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর দুধটা কেমন পাচ্ছেন ভাই?
ভাই। এটা আমি দুধ পাচ্ছি ভাই আপনার এগারোটা।
এগারো লিটার।
জি জি ভাই গ্যারান্টি আমি এগারোটাই দেবো ভাই।
গ্যারান্টিটা কেমন দিবেন?
জি ভাই আমি এগারোটাই দেবো।
এগারোটাই দিবেন। আচ্ছা, প্রত্যেকটা গাভী হাঁটায় হাঁটায় দেখাচ্ছেন যে।
হ্যাঁ এই যে দেখেন ভাই গরু হাঁটতেছে, কোনো অসুস্থ আছে কিনা, খোড়া আছে কিনা, ন্যাংড়া আছে কিনা, এবং এভরিথিং আর সব কিছু আমি দেখায় তুলে ধরছি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটার আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি
ভাই এটা আবার বড় সাইজের গাভী ছিল ভাই, একটু কম করে দামটা বলে দিন ভাই একটু।
না না ভাই কম না, আমি যে অনুসারে বলছি ভাই, আমার পাবনার চ্যালেঞ্জ ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি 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 অবশ্যই অবশ্যই
মতিন ভাই মানে আনকমন ধামাকা কালেকশন থাকবে। কথা বলতে পারবে সীমিত।
ভাই। যদি কেউ আসেন কিংবা হয়তো কন্ট্যাক্ট রাখেন, সেক্ষেত্রে আমি মিষ্টি খাওয়ার পরে পয়সা রাখবো, সম্মানী যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা জি ভাই, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি হুম চলেন
সিরিয়াল নাম্বার তিন, মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, কালারটা একদমই আনকমন কালার ভাই, এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই। এটা হচ্ছে জার্সি ভাই।
জার্সি জাতের গাভী।
জি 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 ভাই এটা ধরেন যে আপনার সাদার মধ্যে হালকা কালার লালের ই আছে, দিয়ে কালারটা হয়ে গেছে ব্রাউনের মতো, ব্রাউন সাদা, বুঝছেন?
ভাই এটা আবার কি কালার বলে ভাই? আচ্ছা, অনেকেই বলে অ্যাশ কালার বলে থাকে।
জি এস কালার, কেউ বলে এস কালার, কেউ বলে হয়তো আবার সে অনুসারে। কিন্তু ভাই এটার যে মান আর এটার যে গুণগুণ আমি যদি বলি ভাই একবার বলে আমি হয়তো শেষ করতে পারবো না।
হুম, শেষ করতে পারবেন না।
এই যে বাচ্চাটা দেখতেছেন ভাই, মাত্র চার দিন বয়স, একবারে বকনা বাচ্চা।
জি বা জি
ওই যে আপনি দেখতেছেন বকনা বাচ্চা, এবং বাচ্চাটা একবারে পিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে কানটা দেখতেছেন বাচ্চাটি এখনই যে মাথাটা ভাই এত সুন্দর ভাই, তো মনে করেন বলার কিছু ভাষা নাই, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যাতে মানে খুব ভালো হবে এটা।
একবারে যাতে মানে ভাই একশো একশো।
আর এর যে উলান পালানটা আসছে ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমরা।
জি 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 একবারে ভাই, একবারে খুব সুন্দর উলান ভাই।
আচ্ছা, যে বাচ্চারা লাগাই দিচ্ছেন ভাই চার।
জি জি এই যে যে বাচ্চাটা এই যে লাগাই দেয় দুধ খাচ্ছি ভাই, আমি উলান টোলান সবকিছু টেনে দিচ্ছি একবারে ভাই, উলান পালান একবারে একশোতে একশো আছে, কোনো সমস্যা নেই
জি, আর এই উলান পালান যে আসছে, আশা করে ভাই দুধ তো ভাই অনেক আসবে এটাই।
ভাই। এটা গত বিয়ানি রেকর্ড আছে ভাই আঠারোটা ভাই, গত বিয়ানি আঠারোটা পাইছে ভাই।
জি, এবার দ্বিতীয় রাউন্ড দুই এক লিটার তো বাড়বে ভাই।
ইনশাল্লাহ ভাই দু লিটার তো বাড়বে, এটা তো ভাই আমার দর্শকও জানে, আমরাও জানি, এবং যারা গরু লালন পালন করে তারাও ভাই বুঝে যে হ্যাঁ এই গরুটা ভাই দুধ কতটুকু আসতে পারে।
জি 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 মতিন ভাই বাটগুলো টান দিয়ে দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি প্রত্যেকটা গরুর বাঁট আমি উলান আমি টান টুন দিয়ে ভাই সব কিছু ক্লিয়ার করে দেখা দিই। কেন ভাই আপনারা জানেন এবং আমার দর্শক যেন কোনো সময় যেন প্রতারিত না হয় ভাই, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ আমি টান টুন দিয়ে দেখাই দেবো ভাই, আমি নিজে আমি টান টুন দিয়ে দেখাই দেবো।
জি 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 মাশাআল্লাহ। জি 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 যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে মতিন ভাই সংগ্রহ করতে পারবে।
হুম জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ আঠারো লিটার।
ভাই, আমি আঠারোটাই দেবো ভাই। জি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটার আমি দুশো চাবো না ভাই, দুশো বিশও চাবো না ভাই, একশো আশিও চাবো না ভাই, একদম ভাই এক লাখ পঁয়ষট্টি।
জি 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 ভাই, জি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার এই গরু দিবেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই।
দর্শক তো মানে এমনি পাগল হয়ে গেছে, আরো পাগল হয়ে যাবে ভাই।
ভাই আরো পাগল করে দেবো। এই যে ভাই আমি থাবা মেরে দিলাম এক লক্ষ পঁয়ষট্টি ভাই, যান যান।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে আঠারো লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা, তাও আবার জার্সি গরুর সাথে।
জি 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 ভাই জি।
আচ্ছা, তারপরে এসে খামারে এসে দুই চার দিন থেকে দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন
চার নাম্বার সিরিয়ালে মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছিলাম কফি কালারের ভাই, বড় সড়ো গাভী। এটা কি জাতের ভাই?
ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই, অরিজিনাল।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
এর কালারটা দেখেন, এর সব কিছু, এর গঠনটা দেখেন, এবং কি ভাই এর যে লুকটা ভাই মনে হচ্ছে কি বলবো ভাই, খালি চোখ দিয়ে মানে খালি চেয়ে থাকি ভাই।
জি জি জি। আচ্ছা মতিন ভাই, এই যে জার্সিগুলো বললেন বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সিও হয়, দেশাল জার্সিও হয়, অরিজিনাল বাঘাবাড়ির চাহিদা কিন্তু প্রচুর আছে ভাই।
জি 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 ভাই প্রচুর, মানে আপনি তো জানেন, আমার দর্শকও জানে যে মতিন ভাই মানে জার্সি, বুঝছেন?
জার্সি, জি। আচ্ছা
জার্সি হয়তো মাঝে মধ্যে হয়তো ওর মধ্যে একটা মিক্স ঢুকান লাগে ভাই, যেহেতু হাতের নাগালে পেয়ে গেলে ভাই সেটা তো নিয়ে আসতেই হয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটার বৈশিষ্ট্য একটু দর্শককে জানাই দিতেন যদি ভাই।
জি ভাই এটার বৈশিষ্ট্য ভাই বলার কোনো ভাষা নাই। এক কথায় কি ভাই যে আপনার গরুটা আপনার কিছু বৈশিষ্ট্য আছে।
জি
এক, আপনার সাথে আছে তিন মাসের একটা বাচ্চা,
ভাই, তিন মাসের বাচ্চা সহ গাভী দিবেন মাশাআল্লাহ ভাই, আজকে একের ভিতরে দুই পাবে ভাই।
তা ভাই বকনা বাচ্চা, দুয়ের ভিতরে ভাই তিন হতে পারে না ভাই, আরো তো বাকি আছে ভাই এটা।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা
এবং কি দুই মাসে আমি বীজ বপন করা আছে ভাই,
ভাই, দুই মাসের বীজও কনসেপ্ট করানো আছে, আশা করা যাচ্ছে এখন তো চেক করার উপায় নাই।
কনসেপ্ট করানো আছে। না ভাই চেক এখনো করা যাবে না, এক মাস পরে এটা চেক করা যাবে।
আচ্ছা, এখন নিলে আইডিয়ার পার নিবে এবং ভাগ্যের উপরে নিবে।
জি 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 ভাই, আবার কপালের উপর নিতে হবে ভাই।
আচ্ছা, এই যে উলান পালান যে আসছে মতিন ভাই, মাশাআল্লাহ তো ভালোই আসছে।
জি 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 একবারে ডবল র্যাক ভাই, দেখেন ডবল র্যাক।
জি জি মাশাআল্লাহ, উলান পালান খুব সুন্দর, চারটে বাটি চার জায়গায়।
জি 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 ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা দুধ ভাই আমি বর্তমান এখন ভাই আমি বারোটা বলবো না এগারোটা বলবো না, আমি পিওর যেটা পাই বুঝছেন, এবং কি আমার দর্শক জানে বাড়িতে যায় যেন দুইটা দুধ বেশি হয়, আমি দশটা দুধের গ্যারান্টি দেবো বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো প্রান্তে ভাই।
জি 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 জি, সারা বাংলাদেশ দশ লিটার দুধ গ্যারান্টি, সাথে সুন্দর বকনা বাচ্চা, তিন মাস বয়স, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী।
আমি জি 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 জি
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটার দাম ভাই আমি অনেকই চাইতে পারি, কিন্তু ভাই অনেক চাইবো না।
জি
এটা ভাই এক লাখ পঁয়ষট্টি আমি ই করছি, কিন্তু আপনার খাতিরে ভাই আমি আরও পাঁচ হাজার টাকা আমি এটা ডিসকাউন্ট করে দিলাম বরাবর ভাই।
জি
কোনো দর্শক যদি থাকে জাস্ট একটা ফোন দিবে বা এটা বুকিং করে দিবে এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ জি, এক লক্ষ ষাট হাজার টাকায় ভাই, একটু কমানো যায় না ভাই?
জি ভাই।
আপনি যে কম করে দিচ্ছেন।
না আবার আর আর মারেন না আমাকে, আর মারেন না, এমনি আপনার পক্ষ থেকে আমি পাঁচ হাজার টাকা কমাই দিলাম জান।
জি কমাই দিচ্ছেন। আচ্ছা, যেই নিক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি সর্ব কিছুতে ভাই যাচাই করবে, এবং কি আমার এই জায়গাতে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে ইনশাল্লাহ।
জি
এখানে থেকে খেয়ে আপনার দুই বেলা দহন করে, দুই বেলাতে না হলে ভাই চার বেলা, চার বেলা না হলে ছয় বেলা দহন করে দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, দেখে শুনে নিতে পারবে। সাইড করে দেন ভাই, চলেন পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন মাশাআল্লাহ। এটা ভাই বড় সড়ো গাভী ভাই, অরিজিনাল বিস্কিট কালারের গাভী। এটা ভাই কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই এটাও ভাই জার্সি ভাই।
এটাও জার্সি জাতের গাভী মাশাআল্লাহ।
জি ভাই,
জার্সির মেলা লাগাই দিয়েছেন আজকে।
জি ভাই, এই যে কানটা দেখতেছেন ভাই, কি কান ভাই, একবারে লোম ভর্তি ভাই, বুঝছেন?
জি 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 জি
এই যে উলহান পালান দেখতেছেন, তো এসব গরুগুলা আমাকে বলা লাগবে না ভাই, আমার সাব্বির ভাই আমাকে বলা লাগবে না, আমার দর্শকই বুঝে যে ভাই মতিন ভাই মানে কি।
জি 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 আচ্ছা জি আর
আমার কথা ভাই আমি মাটি কাটি, আমার দর্শককে আমি মাটি কাটাই। এবং কি এই যে দাঁতটা আপনি দেখান, মাত্র ভাই দুইটা দাঁতে ভাই।
জি ভাই দুই দাঁতের গাভী একদম।
জি ভাই দুই দাঁতে, মাত্র দুই দাঁতে ভাই, বকনা থেকে আপনার ইয়ে হয়েছে দুই দাঁত ভাই।
জি, এক কথায় বকনা গাভী ভাই মাশাআল্লাহ।
ভাই বকনাই ভাই।
এই যে উলান পালান মতিন ভাই, এই কি আসছে।
হ্যাঁ এই যে ভাই আমার দর্শক দেখতেছে এবং কি আপনিও দেখতেছেন।
জি জি জি
এক কথা কি যে ভাই আমার আমার যেটা চয়েস না হবে আমার দর্শকের চয়েস হবে না, আমার চয়েস অনুসারে যেটা ভালো হবে ভাই সেটা সেই অনুসারে ভাই আমি ক্রয় করে নিয়ে আসি, এবং যে অনুসারে নিয়ে আসি ভাই আমি সে অনুসারে আমার দর্শককে দেওয়ার আমি চেষ্টা করি।
জি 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 মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম এসব গাভী কোনো লাভই কম্বল হবে না ভাই
একবারে ভাই একবারে সুন্দর, দেখেন কোনো ই নাই, লাভি নাই, কম্বল নাই, কোনো কিছু নাই, এবং কি মার্শাল্লাহ একটা কালারফুল আপনার জার্সি গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শকরা চারটে বাটে হাতে লাইসে দেখাচ্ছেন।
জি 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 এই যে দেখেন আমাদের যে কোনো মা বোন ভাই, যে কোনো মা বোন হর হামাসা, এবং কি যদি আপনি একটা এক বছর বাচ্চা যদি ওর নিচে রেখে দেন, আমার মনে হয় না যে একটু পা খানটা নড়াবে ভাই, এত শান্ত ভাই।
জি জি আচ্ছা আচ্ছা, এত শান্তশিষ্ট। আর আপনি তো প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট দেখে দেখে নিয়ে আসেন।
জি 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 এবং কি এই যে আমি দেখেন আমি কিন্তু ওলানটা আমি একটা টান দিয়ে দেবো যে ক্লিয়ার আছে কি না ভাই, এবং আমি যে অনুসারে দেব, আমি আমার দর্শকের এটাই বলবো ভাই যে আপনারা খামারে যান, আমি দেখাচ্ছি, তারপর আপনারা দেখেন, দেখে শুনে আপনারা ক্রয় করেন।
জি ভাই জি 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 ভাই
এই যে দুধ বেরাচ্ছে ভাই দেখেন, প্রত্যেকটা বাটে ভাই একবারে কল কল করে দুধ বেরাচ্ছে ভাই, বুঝছেন?
জি ভাই জি জি চারটা বাটি মাশাআল্লাহ চার জায়গায়।
একবার মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
এটা দুধ কেমন পাচ্ছেন মতিন ভাই?
ভাই এটা দুধ আমি একবারে ভাই অরিজিনাল গ্যারান্টি দিয়ে আমি লিখে দেবো এগারোটা ভাই, এগারো লিটার ভাই আমি।
জি এগারো লিটার। পাঁচ নাম্বারে জার্সি গাভী এগারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই দাম আমি বেশি চাবো না ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্স দাম, যে নেবে ভাই এক কলে ভাই বুকিং।
মতিন ভাই দাম কেমন চাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, এক কলে বুকিং এক লক্ষ পনেরো হাজার।
জি পনেরো হাজার। জি ভাই আমি একটু পাচ্ছি না আপনার সম্মান খাতিরে ভাই, যদি করে তো আমি মিষ্টি খাওয়ানোর টাকা দিয়ে দেবো।
ভাই একটু একটু ডিসকাউন্ট করে দেন ভাই। জি আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যেই নেবে তাকে মিষ্টি খাওয়ার জন্য টাকা কিছু ব্যাক করে দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ জি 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 ভাই, জি জি অবশ্যই অবশ্যই।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন যাই
মতিন ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, সাদা কালো রঙের বড় বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি
একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে জানিয়ে দিবেন ভাই।
ভাই এর বৈশিষ্ট্য হচ্ছে ভাই এর বডি দেখতেছেন, বডির টেক্সচারটা খুব বড়, বুঝছেন?
জি ভাই জি জি
এটা এখনই বডির টেক্সচারে আপনার পাঁচ মণ মাংসই আছে ভাই, পাঁচ মণ মাংসই আছে।
শুধু মাংসই পাঁচ মণ। জি
এবং এর এটা হচ্ছে চেক গাব ভাই।
আচ্ছা, চেক মানে প্রেগনেন্ট আছে আবার দুধও পাচ্ছেন।
জি ভাই আমি আপনার চেক দিয়ে আমি ডাক্তার দিয়ে চেক দিয়ে আমি আমার দর্শককে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা জি
যদি চেক না থাকে ভাই আমার, আর যদি চেক থাকে তো আমার দর্শক ভাইয়ের।
দর্শক ভাইদের জি
জি এবং কি এটার আমি দুধ পাচ্ছি ভাই বারো কেজি।
বারো কেজি।
জি ভাই।
উলান পালান দেখে তো বোঝা যাচ্ছে ভাই।
ভাই ওলান পালন কিনা আমার যে কোনো দর্শক যে প্রান্তে থেকে আসুক, আমার খামারে থাকার জায়গা, খাওয়ার জায়গা সব কিছু আছে, এবং কি একদিনে দুই দিন, দুই দিনে চার দিন থেকে খেয়ে দেখে কনফার্ম করে হান্ড্রেডে হান্ড্রেড আমার কথার সাথে না মিললে নেওয়ার প্রয়োজন নাই ভাই।
জি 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 মাশাআল্লাহ।
জি
দুধের গ্যারান্টি বলে দিচ্ছেন ভাই বারো লিটার সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক বারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
বারোটা। জি জি সারা বাংলাদেশ ভাই। জি জি অবশ্যই।
প্রেগনেন্ট আছে কত মাস বলছেন?
তিন মাস ভাই আমি।
তিন মাস।
জি এক ভাই আমি চেক করে আমি দেবো, হান্ড্রেড পার্সেন্ট চেক না হলে ভাই আমি দেবো না।
এখন তো চেক করা যাবে।
চেকে যদি কোনো ফল্ট করে তো ভাই আমি দেবো না, এবং কি আর সে পক্ষ থেকে ভাই তার বকশিস আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে বাটগুলো টেনে টেনে দর্শককে দেখাচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
জি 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 উনি হচ্ছে আমার মহিশাল, আমার খামারে দুধ দহন করে ইনশাল্লাহ ও দেখাচ্ছে, বুঝছেন তো ভাই।
জি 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 ভাই, জি
আমার প্রত্যেকটা গরু ভাই আমি ধার বান এবং এভরিথিং আর এর থেকে জেড পর্যন্ত সব কিছু আমি বৈশিষ্ট্য আমার কথার সাথে না মিললে ভাই সে গরু নেওয়ার প্রয়োজন নাই।
জি
এবং কি সে যদি নিয়েও যায়, আমার অনলাইনে যদি সে বুকিং করে নিয়েও চলে যায়, আমাকে বলে যে ভাই পাঠায় দেন, তার সাথে যদি না মিলে তো রিটার্ন দেবে, রিটার্ন ভাড়া সহকারে পয়সা সাথে সাথে ব্যাক।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি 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 জি
মতিন ভাই, সর্বশেষ আকর্ষণীয় গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাইলে অনেকই চাওয়া যাবে, মনে করি একশো আশিও চাওয়া যাবে, একশো ষাটও চাওয়া যাবে।
জি জি জি
সেক্ষেত্রে আমি সব বাদ ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স রেট, কোনো দামাদারি নাই, কোনো কিছু নাই।
জি
যে একটা খালি ফোন দেবে ভাই এটা আমার পছন্দ, আমি কি করব, কি সম্মানটা করব আমি করে দেবো ভাই।
জি ইনশাল্লাহ ভাই, এত কম দিচ্ছেন তারপরে সম্মানই করবেন ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আজ মানে পাবনা জেলায় এই প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ভাই যে আপনি।
ভাই প্রথম কেন, আমার ভাই সর্বসময় চ্যালেঞ্জ থাকবে ভাই গরু বিষয় নিয়ে।
জি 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 আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খামারে আরো বেশ কিছু গাভীগুলো আছে দেখতে পাচ্ছে যার।
জি জি আরো আরো আমার কাছে অনেক যথেষ্ট পরিমাণে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে খামারে গরু আছে ভাই, কিন্তু সবগুলো তো সাব্বির ভাই দেখানো সম্ভব হয় না।
জি জি ভাই, জি জি
তো সেক্ষেত্রে আমি জাস্ট আজকে আমি ছয় পিস গাভি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার দর্শক ভাইদের সামনে।
জি
তো আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটাই মেসেজ দিতে চাই যে আপনারা খামার প্রান্তি হন, খামারে এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নেবেন, প্রতারণার চক্করে আপনারা পড়বেন না।
জি করবেন না।
জি
আজকে তাহলে এই পর্যন্তই দেখাবেন।
জি অবশ্যই অবশ্যই।
সর্বশেষ নাম, পরিচয় এবং ঠিকানাটা জানিয়ে দিবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন। আমার খামারটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven five eight three seven three eight two.
Imo WhatsApp সব আছে।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 আজকে এ পর্যন্ত।
মতিন ভাই, আজকে এই পর্যন্তই।
এখান থেকে আমি আমার দর্শককে সালাম দেবী নিয়ে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।